অনন্যা,
হ্যাঁ আপু।
মন খারাপ করে বসে আছো কেন আপু? কোনো সমস্যা হয়েছে কি?
সামনেই ক্যাডেট ভর্তির পরীক্ষা, অথচ আমি আমার সার্বিক প্রস্তুতি নিয়ে দুশ্চিন্তায় ভুগছি। আপু, আমি কি সারা দেশে হাজারো মেধাবী শিক্ষার্থীদের সাথে টিকে থাকতে পারবো?
যেমনটা দেখলেন, শেষ সময়ে অধিকাংশ ক্যাডেট ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর অবস্থাই অনন্যার মতো।
আর এই সমস্যার একমাত্র সমাধান মডেল টেস্ট। পর্যাপ্ত পরিমাণ মানসম্মত মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে একজন ক্যাডেট ভর্তি যোদ্ধা অত্যাবশ্যকীয় কিছু দক্ষতা যেমন টাইম ম্যানেজমেন্ট, কনফিডেন্স, অ্যাকিউরেসি বা নির্ভুলতা ইত্যাদি অর্জনে সক্ষম হয়।
এই সকল বিষয় লক্ষ্য রেখে ফ্যালকন ক্যাডেট কেয়ারের বিশেষ আয়োজন মিশন ক্যাডেট মডেল টেস্ট প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ। দেশসেরা এই মডেল টেস্ট প্রোগ্রামে থাকছে অধ্যায়ভিত্তিক, বিষয়ভিত্তিক ও পূর্ণাঙ্গ মডেল টেস্টের সমাহার এবং প্রত্যেকটি মডেল টেস্টের সাথে থাকবে নির্ভুল সলিউশন শিট।
এছাড়াও থাকছে শিক্ষার্থীদের মানসিক দৃঢ়তা অর্জনের জন্য টানা পাঁচ ঘন্টা ব্যাপী ম্যারাথন টেস্ট।
শিক্ষার্থীদের সার্বিক অগ্রগতি পর্যবেক্ষণের জন্য থাকবে একাধিক মেন্টর,
ফ্যালকন ক্যাডেট কেয়ারের অসাধারণ একটি আয়োজন ফ্রি মডেল টেস্ট প্রোগ্রাম।
যেখানে অংশগ্রহণের মাধ্যমে মডেল টেস্টের মান যাচাইয়ের সুযোগ পাবেন আপনিও।
তাই প্রশ্নপত্রের মান যাচাইয়ে এবং প্যাটার্ন সম্পর্কে ধারণা পেতে ফ্রি মডেল টেস্ট প্রোগ্রামে অংশগ্রহণ করুন নিশ্চিন্তে।
তিন মাসব্যাপী মিশন ক্যাডেট মডেল টেস্ট প্রোগ্রাম দু হাজার ছাব্বিশ সম্পর্কে বিস্তারিত জানতে ও রেজিস্ট্রেশন করতে এখনই যোগাযোগ করুন ফ্যালকন ক্যাডেট কেয়ার হেল্পলাইনে।